ধনধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা। আসলে প্রত্যেকটা মানুষেরই দেশপ্রেম থাকে, যে যে দেশেরই হোক না কেন তার নিজের দেশের প্রতি একটি প্রচণ্ড মায়া সকলেরই কাজ করে। আমি বাংলাদেশি হিসাবে বাংলাদেশের প্রতি আমার যথেষ্ট পরিমাণের ভালোবাসা রয়েছে। বাংলাদেশ বলতেই আমরা এক ধরনের আবেগে আপ্লুত হয়ে যাই, কারণ বাংলাদেশ হচ্ছে আমাদের মাতৃভূমি, বাংলাদেশ হচ্ছে আমাদের জন্মভূমি। আমরাও চাই বিশ্বের সঙ্গে তাল মিলে বাংলাদেশ সামনের দিকে এগিয়ে যাক। তবে আজকে যে বিষয়টা নিয়ে একটু কথা বলতে চাই সেটি হচ্ছে বাংলাদেশ অথবা এই বাংলাদেশি পাসপোর্ট। আসলে কে কোন দেশের নাগরিক বা কে কোন দেশের লোক সেটা আমাদের এই পাসপোর্টের মধ্যেই সেই পরিচয়টা থাকে।
各位 旅客 请注意，现 在最后一 次提醒 乘坐 越南 航空VF614 航 班飞往河内的 旅客，您乘坐 的航班 已经在S1 登机 口登机，请立 即在S1 登机口登机，谢谢。
আমরা যখন দেশের বাইরে যাই, আমাদের সবচেয়ে বড় পরিচয় হয়ে ওঠে আপনি কোন দেশের লোক বা আমি কোন দেশের লোক, সেটা প্রমাণিত হয় আমার এই passport দেখে। তো এই পাসপোর্টটাকে কেন্দ্র করে বা আমরা বাংলাদেশিরা বাংলাদেশের বাইরে যখন ঘুরতে যাই বা কাজে যাই বা ব্যবসার কাজে বা প্রয়োজনে যেতে হয়, তখন কিন্তু এই Bangladeshi পাসপোর্টটা আমাদের একটি আমাদের নাগরিকত্বের পরিচয় এবং আমাদের বাংলাদেশি হিসাবে পরিচয়। আমাদের এই বাংলাদেশ যে কোনো অবস্থায় থাকুক না কেন, আমাদের বাংলাদেশের পাসপোর্ট আমাদের নিয়ে সেটা যেতে হয়, যেহেতু আমরা বাংলাদেশের নাগরিক। আর এই বাংলাদেশের পাসপোর্ট ছাড়া আমরা বাংলাদেশ ত্যাগ করা বা বাংলাদেশ থেকে অন্য কোনো দেশে ফ্লাই করা অসম্ভব। সো আমাদের পরিচয় হচ্ছে এই বাংলাদেশি পাসপোর্ট। তো এই পাসপোর্ট নিয়ে কয়েকটি কথা আজকে শেয়ার করতে চাই। একটা সময় ছিল, সেটা খুব বেশি দিন আগের কথা নয়, 2, 4, 5, 6 বছর আগের কথা বা কোভিডের আগের বিষয়টা। এই বাংলাদেশি পাসপোর্ট নিয়ে আমরা অনায়াসেই, বিশেষ করে আমাদের এশিয়া মহাদেশে যে দেশগুলো রয়েছে, অনায়াসেই আমরা ভিসা পেয়ে যেতাম, আমরা ভ্রমণ করতে পারতাম। তার মধ্যে রয়েছে Bharat, Nepal, Sri Lanka, Maldives, Thailand, Malaysia, Singapore, Cambodia, Vietnam, বিশেষ করে এই দেশগুলো। কিন্তু রিসেন্টলি যে বিষয়টা ঘটছে আমি দেখতে পাচ্ছি, বা বিভিন্ন পত্রপত্রিকায়, বিভিন্ন নিউজের মাধ্যমে বা বিভিন্ন দেশের অ্যাম্বাসির মাধ্যমে আমরা যেটা জানতে পারছি, বাংলাদেশি হিসাবে কিন্তু আমাদের পরিসর দিনকে দিন ছোট হয়ে আসছে। যেমন থাইল্যান্ডের বিষয়টাই আমি আপনাদেরকে বলি। আমি এখন আছি থাইল্যান্ডে সুবর্ণভূমি এয়ারপোর্টে। বছরখানেক আগেও আমাদের থাইল্যান্ডের ভিসা পেতে খুব বেশি ব্যাগ পেতে হতো না, খুব দ্রুত অল্প সময়ের মধ্যে আমাদের প্রয়োজনীয় ডকুমেন্ট দিয়ে আমরা ভিসাটি পেয়ে যেতাম। সেটা 2-4 দিনের মধ্যে আমাদের ভিসাটা হয়ে যেত এবং থাই গভর্নমেন্ট খুব স্বতঃস্ফূর্তভাবেই বাংলাদেশি হিসাবে আমাদেরকে ভিজিট ভিসা বা বিজনেস ভিসা দিয়ে দিত।
বাট লাস্ট এক বছর যাবৎ এই থাইল্যান্ডের ভিসাটা অনলাইন হয়ে যাওয়ার পর থেকে, মানে ই ভিসা হওয়ার পর থেকে থাইল্যান্ডের ভিসা পাওয়াটা তো কিন্তু খুবই টাফ হয়ে যাচ্ছে। পর্যাপ্ত পরিমাণে ডকুমেন্ট দিতে হচ্ছে এবং প্রচুর সময় লাগছে। কারো কারো ক্ষেত্রে সেটা 35 দিন, 40 দিন, 45 দিন সময় লেগে যাচ্ছে ভিসা পাওয়ার জন্য। আবার সবাইকে যে ভিসা দিচ্ছে তাও কিন্তু নয়, প্রচুর পরিমাণে রিকোয়ারমেন্ট দিচ্ছে, আবার এম্বাসিকে মেল করতে হচ্ছে। তাদের মর্জি হলে তারা ভিসা দিচ্ছে, মর্জি না হলে ভিসা দিচ্ছে না। আপনার হয়তো আগে বেশ কয়েকবার যাওয়া আছে অথবা বিশ্বের অনেক দেশ আপনার travel করা আছে, তারপরও কিন্তু থাইল্যান্ড এম্বাসি চাইলে আপনার ভিসাটা না দিতে পারে, তার জন্য কোনো কারণের প্রয়োজন হয় না। তো আগে যেরকম 5-6 দিনের মধ্যে ভিসাটা দিত, আর এখন সেটা চলে গেছে 45-50 দিন প্রায়। এত দেরি হওয়ার কারণ কি? তার মানে আমরা বুঝতে পারছি থাই গভর্নমেন্ট হয়তো চাচ্ছে না আমাদের দেশে প্রচুর পরিমাণে বাংলাদেশি ট্যুরিস্ট আসুক। কারণ ওরা যদি চাইতো যে হ্যাঁ বাংলাদেশি ট্যুরিস্ট প্রচুর পরিমাণে আসুক, তাহলে কিন্তু অল্প সময়ে সবাইকে ভিসাটা দিত। তো ওরা, আমার মনে হয় ওরা চাচ্ছে না বাংলাদেশিরা থাইল্যান্ডে খুব বেশি একটা আসুক, যে কারণে ওরা ভিসা দিতে এরকম গড়িমসি করছে এবং প্রচুর সময় নিচ্ছে। এটা গেল থাইল্যান্ডের কথা। এবার আসুন মালয়েশিয়ার বিষয়টা। মালয়েশিয়াতেও কিন্তু আপনার ভিসাটা খুব ইজিলি আগে হতো, তবে এখনও হয়। মালয়েশিয়ার ভিসাটা আপনার পর্যাপ্ত ডকুমেন্ট থাকলে আপনার ভিসাটা দিয়ে দিবে। মালয়েশিয়ারও ই ভিসা হয়, কিন্তু যেটা প্রবলেম হয় সেটা হচ্ছে বাংলাদেশ এয়ারপোর্ট এবং মালয়েশিয়া এয়ারপোর্ট। আপনি হয়তো বাংলাদেশ এয়ারপোর্ট থেকে ক্রস করে মালয়েশিয়া এয়ারপোর্টে ল্যান্ড করলেন, কিন্তু আপনাকে প্রচুর পরিমাণের জেরা বা কথার বা প্রশ্নের সম্মুখীন হতে হয়। আপনি কেন এসেছেন, কয়দিন থাকবেন, কোথায় থাকবেন, আপনার পরিচিত কেউ আছে কিনা, এরকমের অনেক বড় সড়ো একটি ইন্টারভিউ নিয়ে তারপর যদি ইমিগ্রেশন অফিসারের মন গলে, মানে সে স্যাটিসফাই হয়, সেক্ষেত্রে আপনাকে মালয়েশিয়াতে এন্ট্রি করার পারমিশন দিবে, অন্যথায় কিন্তু দিবে না। আপনার ভিসা আছে তারপরও কিন্তু বাংলাদেশি হিসাবে দেয় না। ওরা মনে করে বাংলাদেশিরা হয়তো মালয়েশিয়াতে ঢুকে থেকে যাবে, কাজে লেগে যাবে, অবৈধ হয়ে যাবে। এই কারণে কিন্তু 100 জনের ভিসা থাকার পরেও Malaysia airport থেকে অলমোস্ট 60%, হ্যাঁ প্রায় 60% লোককে তারা এন্ট্রি করতে দিচ্ছে না এই মুহূর্তে, যেটা আমাদের জন্য খুবই দুর্ভাগ্যের বিষয়।
航班谢谢。
তারপরে সিঙ্গাপুরের ভিসাটাও ইজিলি হচ্ছে ই ভিসা, তবে প্রচুর ডকুমেন্ট থাকতে হচ্ছে আপনার। সিঙ্গাপুরেও কিন্তু একই সমস্যা ফেস করতে হচ্ছে সিঙ্গাপুর এয়ারপোর্টে, তবে মালয়েশিয়ার চেয়ে কিছুটা কম। সবচেয়ে বড় দুর্ভাগ্যজনক বিষয় যেটি হচ্ছে, আগে যেরকম আপনার কম্বোডিয়া এবং ভিয়েতনাম, আপনি থাইল্যান্ডে এসে কম্বোডিয়ার ভিসা নিতে পারতেন, ভিয়েতনামের ভিসা নিতে পারতেন, আপনি ইজিলি, যেহেতু থাইল্যান্ডের পাশাপাশি দেশ দুটি, খুব সহজেই অল্প খরচে আপনি কম্বোডিয়া এবং ভিয়েতনাম ভিজিট করতে পারতেন। বাট এখন বাংলাদেশি পাসপোর্ট হোল্ডারদের জন্য ভিয়েতনাম গভর্নমেন্ট একেবারে মানে টোটালি ভিসা দেয়া বন্ধ করে দিয়েছে, বাংলাদেশিদেরকে ভিয়েতনামে এন্ট্রি করতে দিচ্ছে না, যেটা বাংলাদেশি হিসাবে আমাদের খুবই হীনমন্যতায় আমরা ভুগি এবং আমাদের জন্য খুবই দুর্ভাগ্যের নিউজ এটা। লাস্ট প্রায় 7-8 মাস যাবৎ এই বিষয়টা হয়েছে, বাংলাদেশি পাসপোর্ট হোল্ডারদের জন্য ভিয়েতনাম ভিসা বন্ধ। কম্বোডিয়ার ক্ষেত্রে অনেকটা তাই। কম্বোডিয়া আগে থাইল্যান্ড থেকে ভিসা নেওয়া যেত, এখন কিন্তু থাইল্যান্ডের সাথে কম্বোডিয়ার এক ধরনের সম্পর্কটা অবনতি হওয়ার কারণে কম্বোডিয়া থেকে সবাইকে, থাইল্যান্ড থেকে সবাইকে কম্বোডিয়ার ভিসা দিচ্ছে না, মানে বাংলাদেশিদের জন্য। এবং আপনি ল্যান্ড পোর্ট যেগুলো আছে সেগুলো থাইল্যান্ড থেকে এখন বন্ধ, যে কারণে আগে চাইলে অল্প খরচে আপনি বাসে করে থাইল্যান্ড থেকে কম্বোডিয়া ভ্রমণ করতে পারতেন, এখন সেই সুযোগটি নেই। একেবারে রিসেন্ট যে একটি ইস্যু সেটি হচ্ছে শ্রীলঙ্কা। শ্রীলঙ্কাতে আগে অন অ্যারাইভেল ভিসা ছিল, অল্প খরচে শ্রীলঙ্কা এবং মালদ্বীপস যেহেতু কাছাকাছি, অল্প খরচে শ্রীলঙ্কা এবং মালদ্বীপস ভিজিট করা যেত। লাস্ট 7-8-10 দিন হলো শ্রীলঙ্কা বাংলাদেশকে অন অ্যারাইভেল ভিসা দিচ্ছে না, তারা আগে থেকে ভিসা নিতে হচ্ছে, ভিসা ফি দিয়ে আগে থেকে তার ভিসা নিয়ে তারপরে আপনার মানে শ্রীলঙ্কা যেতে হচ্ছে, যেটা বাংলাদেশি হিসাবে আমাকে আবারও হীনমন্যতায় ফেলে দিয়েছে। তারপরে তো রয়েছে ভারত বা ইন্ডিয়ার বিষয়টি, আপনারা সকলেই জানেন বাংলাদেশের সঙ্গে ইন্ডিয়ার সম্পর্কটা এখন খুব একটি ভালো নয়, যে কারণে লাস্ট এক বছরেরও বেশি সময় ধরে কোনো প্রকার ভিসাই ইন্ডিয়া দিচ্ছে না। কিছু কিছু ক্ষেত্রে মেডিকেল ভিসা দিচ্ছে, তারপরেও প্রচুর পরিমাণে ডকুমেন্ট লাগছে, তারা যাচাই বাছাই করে কিছু লোককে ইন্ডিয়াতে ঢুকতে দিচ্ছে শুধুমাত্র ট্রিটমেন্টের জন্য। তাছাড়া ভিজিট ভিসা, বিজনেস ভিসা সবই কিন্তু এখন বন্ধ। তো আমাদের জন্য কিন্তু দিনকে দিন মানে পৃথিবী তো অনেক পরের বিষয়, অনেক বড় পৃথিবী, এশিয়া মহাদেশের দেশগুলি কিন্তু ছোট হয়ে যাচ্ছে, সেটা আমাদের জন্য আসলে খুবই একটি ব্যাড নিউজ। তো আমরা চাই না আসলে এই বিষয়গুলো ঘটুক, যে পরিমাণে আমরা আবার যে অবস্থায় আমরা আছি তার পিছনের দিকে না যেয়ে বাংলাদেশ সরকার এখন যারা আছেন, যারা ক্ষমতায় আছেন বা যারা দায়িত্বে আছেন, তাদেরকে বলবো এই বিষয়গুলো খুবই দায়িত্ব সহকারে এবং গুরুত্বপূর্ণভাবে ইম্পর্টেন্স দিয়ে এই বিষয়গুলোকে দেখার জন্য। এবং বাংলাদেশের যে ট্যুরিজম সেক্টরটি রয়েছে, যারা ট্যুরিজম সেক্টরের বিভিন্ন বড় সড় পর্যায়ে রয়েছেন, তারাও চাইলে বাংলাদেশ পররাষ্ট্র মন্ত্রণালয়ে যে এই বিষয়গুলো উল্লেখ করতে পারেন, যেন এই বিষয়গুলো কেন হচ্ছে এবং এই বিষয়গুলো খুব দ্রুত যেন স্মুথ হয়ে যায়, বাংলাদেশি হিসাবে আমরা যেন খুব সহজেই আমাদের আশেপাশের দেশগুলো ঘুরতে পারি। তো এটাই ছিল আসলে কথা। আমি হুট করে ব্যাংকক এয়ারপোর্টে বসে আছি, মনে হলো এই বিষয়গুলো মানে আমার মনের কিছু কথা আপনাদের সঙ্গে শেয়ার করি। যদিও বিষয়টা অনেকেরই জানা, ম্যাক্সিমাম লোকেরই আমি বলবো জানা, আমারও জানা, তারপরও একটি ভিডিও করে আপনাদের সঙ্গে শেয়ার করি। ভালো থাকবেন সকলেই, দোয়া করবেন আমার জন্য। সালামু আলাইকুম।